চাণক্য নীতিতে শ্লোকের মাধ্যমে বলা হয়েছে যে লক্ষ্য অর্জনের জন্য কি কি বিষয় বিবেচনা করা প্রয়োজন এবং কি কি কাজ যা ভুল করেও করা উচিত নয়। লক্ষ্যগুলি পূরণ করতে এবং সফল ব্যক্তি হওয়ার জন্য কি করতে বলা হয়েছে চাণক্য নীতিতে, জেনে নিন এখান থেকে। chanakya neeti বলে যে আমাদের লক্ষ্য যত বড়, ঝামেলা তত বড়। যারা দৃঢ়তার সঙ্গে এই অসুবিধাগুলির মোকাবিলা করে তারা বড় সাফল্য পায়। একটি বড় লক্ষ্য অর্জনের জন্য শুধুমাত্র কঠোর পরিশ্রম নয়, কিছু বিশেষ জিনিসেরও যত্ন নিতে হবে, কারণ প্রতিটি ছোট পরিবর্তন অবশ্যই আমাদের বড় সাফল্যের অংশ হয়ে ওঠে। চাণক্য নীতির একটি শ্লোকের মাধ্যমে বলা হয়েছে যে লক্ষ্য অর্জনের জন্য কি কি বিষয় বিবেচনা করা প্রয়োজন এবং কি কি কাজ যা ভুল করেও করা উচিত নয়। মনসা চিন্তিকাম কার্য বচসাং প্রকাশেত মন্ত্রেণ রক্ষয়েদ রহস্যময় কর্মচাপী নিয়োজিত। আচার্য চাণক্যের মতে জীবনের সাফল্য কঠোর পরিশ্রম, কৌশল এবং সময় ব্যবস্থাপনার উপর নির্ভর করে। এই শ্লোকে এই জিনিসগুলি ছাড়াও চাণক্য এমন একটি কাজের কথা বলেছেন যা একজন ব্যক্তিকে তার গন্তব্যে নিয়ে যাওয়ার জন্য একটি ওষুধ হিসাবে বিবেচিত হয়। চাণক্য বলেছেন যে লক্ষ্যের জন্য মনের মধ্যে থাকা কাজের চিন্তা কারও সামনে প্রকাশ করা উচিত নয়, বরং এটিকে সাবধানে রক্ষা করে সম্পন্ন করা উচিত। চাণক্য বলেছেন যে প্রতিপক্ষ আপনার পরাজয়ের পথের দিকে তাকিয়ে থাকে। শত্রু লক্ষ্য অর্জনের পথে অনেক ধরনের বাধা সৃষ্টি করে, তাই আপনার মাস্টার প্ল্যান সম্পর্কে তার ধারণাও থাকা উচিত নয়। আপনার কৌশল এবং পরিকল্পনা ভাগাভাগি করার সময় বিশেষ যত্ন নেওয়া উচিত, কারণ আপনার একটি ছোট অসাবধানতা একটি বড় ক্ষতির কারণ হতে পারে। প্রভূতঙ্কর্যমাল বন্তনার কর্তুমিচ্ছতি সর্বারম্ভেনত্বকর্যম সিংহদেকং প্রাক্ষতে। এই শ্লোকে আচার্য চাণক্য সিংহের উদাহরণ দিয়েছেন এবং বলেছেন যে সিংহের মতো শিকার পেতে কখনো লক্ষ্য থেকে বিচ্যুত হয় না এবং সুযোগ পেয়ে আক্রমণাত্মক আক্রমণ করে। একইভাবে একজন ব্যক্তির উচিত তার লক্ষ্যের দিকে মনোনিবেশ করা।